তো আজকের ভিডিওটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো আজকের প্রশ্নটা হলো যে লবণ কাকে বলে, লবণ কি, লবণের সংজ্ঞা, লবণ বলতে কি বোঝায়। তো প্রশ্নটা কিন্তু তোমরা দেখতে পাচ্ছ এই চারভাবে লিখে নিয়েছি, লবণ কাকে বলে, লবণ কি, লবণের সংজ্ঞা, লবণ বলতে কি বোঝায় বা লবণ বলতে কি বোঝো। তো প্রশ্ন কিন্তু বিভিন্নভাবে করতে পারে, উত্তর উত্তর কিন্তু একই। তো প্রশ্ন কিন্তু বিভিন্নভাবে করা যায়, উত্তর কিন্তু একটাই। তোমাদের কাছে একটা জিনিস জানতে চাইছে, মূল জিনিসটা হলো লবণ। লবণ কি, লবণ কাকে বলে, লবণের সংজ্ঞা, লবণ বলতে কি বলে, লবণের পরিচয়, লবণ কাকে বলা হয়, লবণের উদাহরণ, লবণের ব্যাখ্যা। তো বিভিন্নভাবে প্রশ্ন করতে পারে, উত্তর কিন্তু একই। তো উত্তরটা নিচে রয়েছে। তো লবণ সম্পর্কে যদি কোনো প্রশ্ন করে সেটা তোমরা উত্তর দিয়ে দিতে পারবে। তো আজকে শুধু লবণ কাকে বলে, লবণ কি, এটা উত্তর বলে দেবো। যদি আরও কোনো ক্লাসের সব প্রশ্নের উত্তর লাগে তো অবশ্যই কমেন্ট বক্স খোলা আছে, ওখানে কমেন্ট কমেন্ট করে গেলে অবশ্যই দিয়ে দেবো। তো আবার অনেকেই বলতে পারো যে আমি উত্তরগুলো কোথায় পাচ্ছি। তো উত্তরগুলো আমরা যেভাবে শিখছি এভাবে তোমাদের শিখিয়ে দিচ্ছি। তো আমি বর্তমানে কলেজ সেকেন্ড ইয়ারে পড়তেছি বা ইন্টার সেকেন্ড ইয়ারে। তো আমাদের যেভাবে শেখানো হয়েছে তোমাদের ওই একইভাবে তোমাদের শিখিয়ে দিচ্ছি, যেন তোমরা সঠিকটা শিখতে পারো এবং সঠিকটা যেন শিখতে পারো এবং তোমাদের সবথেকে ভালোভাবে দেওয়ার চেষ্টা করি। তবে যদি আরও ভালোভাবে কোনভাবে ভালো হয় তোমাদের সেটা কমেন্ট বক্সে বলে যাবে যে কোনভাবে দিলে তোমাদের ভালো হয় বা সুবিধা হয়। তো আজকে শুধু এটাই বলে দিব। তো ভিডিওটা আমি তিন মিনিটের মধ্যে তো পেয়ে যাবে এবং চার মিনিটের হবে। তো ভিডিওটা আরও ছোটো করলে তোমাদের ভালো হয় কিনা সেটা অবশ্যই ভিডিও এই কমেন্টে বলবে। তো আজকে শুধু এটাই বলে দিব। তো তার আগে তোমাদের আমি একটি কথা বলে দিচ্ছি, সেটা হলো তোমাদের তোমরা যদি চার থেকে পাঁচশোটার সংক্ষিপ্ত প্রশ্ন শিখে নাও তাহলে তোমরা পরীক্ষায় তোমাদের যে সৃজনশীল আসবে সৃজনশীল সবগুলো কমন আসবে, একদম সত্তর মার্ক পাওয়ার সম্ভাবনা থাকবে। অনেকে বলতে পারো যে ছোটো গো বড় গো কীভাবে দেবো সংক্ষিপ্ত প্রশ্ন শিখে। আমি চার থেকে পাঁচশোটা সংক্ষিপ্ত প্রশ্ন দেবো, এগুলো শিখে নিলে তুমি, আমি বলে দিচ্ছি তোমরা কীভাবে কমন আসবে। সেটাও সৃজনশীল আকার আসবে তোমাদের। সৃজনশীলের ক নম্বরের সংক্ষিপ্ত প্রশ্ন আসবো, ওটা ধরো দিয়ে দিলে এই প্রশ্নটাই আসলো। এরপর খ নম্বরে একটা আসবে প্রশ্ন যে এটাই ধরো লবণ ব্যাখ্যা করো বল, এই প্রশ্নটা আসলো। তো এই প্রশ্নটা তুমি এভাবে আসবে ব্যাখ্যা করো, নিচে তথ্যটা আছে ওইটা লেখার পর আর একটু বানিয়ে লিখে দিলেই, বানিয়ে না তোমার ওটার উপরে ভিত্তি করে আরেকটু লিখে দিলেই ব্যাখ্যা হয়ে গেল। এরপর ছোটো ক, ছোটো ক এবং বড় ক তেমন প্রশ্ন আসবো যেটা উদ্দীপকের আলোকে ব্যাখ্যা করতে বলবে, না হলে উদ্দীপক উদ্দীপকের মাধ্যমে ব্যাখ্যা করতে বলবে। উদ্দীপক নিয়ে করবে, ওটা তোমার নিজেকে তৈরি করতে হবে, নিজেকে সৃষ্টি করতে হবে। কারণ সৃজনশীল মানে হলো নতুন কিছু তৈরি করা বা নতুন কিছু সৃষ্টি করা। তো আশা করি বুঝতে পারছো। আজকের প্রশ্ন নম্বর হলো একশো একশো ছাপ্পান্ন নম্বর প্রশ্ন, লবণ কি, লবণ কাকে বলে, লবণের সংজ্ঞা। তার মানে আমরা একশো পঞ্চান্ন প্রশ্ন আগে শিখে নিয়েছি, ওইগুলো তোমরা শিখে নেওয়ার চেষ্টা করবে। তো আজকে শুধু এটাই বলে দিব যে লবণ কি, লবণ কাকে বলে, লবণের সংজ্ঞা, লবণ বলতে কি বোঝাও। তো উত্তরগুলো তোমরা অবশ্যই নোট করে রাখবে, কারণ পরবর্তীতে যদি তোমরা না পড়ো, চর্চা যদি না করো তাহলে ভুলে যাবে। হয়তোবা কয়েকটা প্রশ্ন তোমাদের পড়তে হয় না, ওইগুলো মনে থাকে, কিন্তু কয়েকটা প্রশ্ন তো কয়েকটা মনে রাখতে পারবে, তবে প্রতিটাই মনে রাখতে পারবে না, প্রতিটা চর্চা করতে হবে, চর্চা না করলে তোমরা কিছুই মনে রাখতে পারবে না। তো উত্তরটা দেখে নেওয়া যাক। তো দেখো তোমরা কিন্তু উত্তরটা দেখতে পাচ্ছ এখানে যে লবণ কি, লবণ কাকে বলে, লবণের সংজ্ঞা। তো উত্তরটা দেখো বলে দিচ্ছি আমি। লবণ একটি নিরপেক্ষ পদার্থ যা অ্যাসিড ও ক্ষারের অথবা ধাতু ও অ্যাসিডের ও অ্যাসিডের বিক্রিয়ায় উৎপন্ন হয় তাকে লবণ বলে। তো এখানে একটু হিবিজিব হয়ে গেছে, তার জন্য একটু দেখা যাচ্ছে না। বিক্রিয়ায়, বিক্রিয়ায়। তো তো আমি আবার বলেছি, দেখো, একটি লবণ একটি নিরপেক্ষ পদার্থ যা অ্যাসিড ও ক্ষারের অথবা ধাতু ও অ্যাসিডের বিক্রিয়ায় উৎপন্ন হয় তাকে লবণ বলে। তো এটা তোমরা স্ক্রিনশট দিয়ে রেখে দিতে পারো বা তোমরা খাতায় নোট করে রাখতে পারো। নোট করে রাখলে তোমরা সব থেকে ভালো হবে, কারণ নোট করে যদি রাখো পরবর্তীতে আবার শিখে নিতে পারবে, যদি ভুলে যাও কোনো কারণে আবার শিখে নিতে পারবে। এবং যদি তা না থাকতে তাহলে ইউটিউবে আবার সার্চ করে তুমি দেখে নিতে পারবে যে লবণ কি, লবণ কাকে বলে, লবণের সংজ্ঞা, লবণ বলতে কি বোঝায়, লবণের একটা উদাহরণ বা লবণের পরিচয়, লবণ কাকে বলা হয়, লবণের একটা বৈশিষ্ট্য, লবণের উদাহরণ, লবণের বাক্য। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং আর কোনো প্রশ্নের কোন কোন প্রশ্ন তোমাদের সমস্যা আছে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবে, তাহলে উত্তরটা আমি দিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এ কামনা রেখে আজকে এখানেই বিদায় নিচ্ছি। তো তার আগে তোমাদের সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সবাই সালামের জবাবটা দিয়ে যাবে। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।